এ ওঠো ওঠো তো দাঁড়া। এইটা আপনি এই রুগীটা তো অনেকক্ষণ আসছে, তো আপনি এখনো তো দেখেন নাই। চিল্লেন না, ও দেখতেছে ডাক্তার। এই এত উত্তেজিত হেন না। দর্শক দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটি আমার সামনেই প্রায় 10 মিনিট হবে আসছে, এইখানে কেউ দেখে নাই এবং তাকে রাখা হয়েছে, এখানে রাখতে বলছে ইমার্জেন্সিতে যে ড্রেসিং বা ট্রিটমেন্ট করে। তো এখানে বেশ কিছুক্ষণ ধরে দেখতেছি রয়েছে, কেউ দেখেনি এবং ডাক্তারও একটা রোগী আসার পরে ওই রোগীটার গায়ে শরীরে অনেক গন্ধ ছিল, চলে গেছিল, বাট ইনি চিল্লেনের পরে পরে ডাক্তারটি আসছে। Magura 250 শয্যা বেড হাসপাতাল দেখতে পাচ্ছেন, বাচ্চাটার এখন খুবই সিরিয়াস অবস্থা। ইনি চিৎকার দেওয়ার পরে পরবর্তীতে ডাক্তার আসছেন।